অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করে, thank you so much. So now talk about main points today's topics, conjugation of verb. Okay, conjugation of verb আমরা আজকে স্টেপ বাই স্টেপ আমরা জানবো কিভাবে এগুলো অ্যাপ্রোচ করা হয়, অর্থাৎ ধাপে ধাপে ভার্বের কনজুগেশন শেখার পদ্ধতি আমরা পাঁচটি ধাপে আমরা শিখবো, যাতে সঙ্গেই থাকবে। তাহলে প্রথম দেখো বন্ধু, what verb is conjugation, কোন ভার্বটি conjugation of verb. Verb conjugation means the changing the form of a verb to show tense, person or number অনুযায়ী পরিবর্তন করা যায়। অর্থাৎ ভার্ব কনজুগেশন বলতে বোঝায় একটি ভার্ব এর রূপ পরিবর্তন করা যাতে তার সময়, টেন্স, ব্যক্তি, পার্সন এবং সংখ্যা অনুযায়ী কি বোঝায়। তাহলে আমরা স্টেপ বাই স্টেপ এইগুলো আমরা অবশ্যই জানবো বাংলা মিনিং সহ। অর্থাৎ এই কনজুগেশন ভার্ব যদি আমাদের জানা না থাকে তাহলে কিন্তু আমরা কোনো সেন্টেন্স, কোনো কিছু আমরা কি সুন্দরভাবে পরিপূর্ণভাবে গ্রামারের নিয়ম অনুযায়ী আমরা ব্যবহার করতে পারবো না। তাহলে আমরা স্টেপ বাই স্টেপ আমরা সে বিষয়টি জানতে, তাহলে প্রথম স্টেপ আমরা যাব বন্ধুরা, identify the base form of the verb, অর্থাৎ ভার্বের বেসিক বা মূল ভার্ব, মূল শব্দটি, অর্থাৎ English start with the base form. দেখে ইনফিনিটিভ অফ ভার্ব, যেমন like, go, eat, play, write. Okay, তাহলে এগুলো আমরা জানবো বন্ধুরা, যেখানে যেমন এখানে প্রথমে ভার্বের মূল কারণ যে আমরা জানবো। ওকে, তাহলে সেগুলো চিনে নিতে, যেমন আমাদের গো মানে যাওয়া, ইট মানে খাওয়া, প্লে মানে খেলা।